জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস সময় আমাদের মানব জাতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সময় যেটা আমরা ফেসবুকে অনলাইনে থেকে ইউটিউবিং করে গার্লফ্রেন্ডের সাথে সময় অপচয় করে কফি খেয়ে চায়ের দোকানে আড্ডা পিঠে খেলার মাঠে নষ্ট করি তবে মানুষ যখন মৃত্যুবরণ করবে কে আমাদের মাঠে এবং জান্নাতে যদি চলেও যায় সেখানে গিয়েও মানুষের আফসোস হবে ওই সময়গুলোর জন্যে যে সময়গুলো মানুষ অনেতুক নষ্ট করেছে যে সময়গুলোতে মানুষ আল্লাহর কথা বলেনি আল্লাহর জিকির করেনি রাসুলের প্রতি দরুদ পড়েনি ওই সময়গুলোর জন্য মানুষ আফসোস করতে থাকবে একজন জান্নাতি ব্যক্তিও আফসোস করতে থাকবে কেন আমি ওই সময়গুলো আল্লাহর জিকির করি সময় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস আর এই সভ্যতা এই গডলেস ওয়ার্ল্ড এবং এই এডুকেশন সিস্টেম আমাদের সময়গুলোকে খেয়ে ফেলেছে এখন আমার মনে হয় এই বছরের জীবনে এসে আমার কাছে মনে হয় যে আমার জীবনের পনেরো বা আঠারোটা বছর অপচয় হয়ে গেছে আঠারো বছরে আমি হাফেজ হতে পারতাম আমি হয়তো হাদিসেরও হাফেজ হতে পারতাম বুদ্ধি ব্রেন ভালো ছিল ফার্স্ট হতাম সবসময় আমি হয়তো ফিক পড়তে পারতাম ইতিহাস পড়তে পারতাম সিরাত পড়তে পারতাম এখন সারাদিন রাত যত কাজই করি না কেন আত্মতৃপ্তি হয় না মনে হয় কিছু না কিছু গ্যাপ থেকেই গেল আর এই গ্যাপটা কখনো পুরনো হবে না অসম্ভব তাই যারা চল্লিশ বছর পঞ্চাশ বছর বয়সে তাস খেলছে টিভি দেখতেছে আড্ডা পিটাচ্ছে এদেরকে দেখলে বুঝেই আসে না যে এই বয়সে কিভাবে সেটা করতে পারে একটা কি চিন্তা হয় না যে আমার হায়াত কমে আসছে আমি পৃথিবীতে আর হয়তো বেশি দিন থাকবো না সময়ের কসম আল্লাপাক সময়ের কসম করে আমাদেরকে সময়ের দিকে দৃষ্টি দিতে বলছেন সময়ের সম্পর্কে সচেতন হতে বলছেন দেখেন মানুষ সারা অনেক কষ্ট করে ঠিকই কষ্টের পর কষ্ট সহ্য করে একটা চাকরির জন্যে একটা জমির জন্য একটা ভালো জব স্ট্যাটাস টাকা সিকিউরিটি বাড়ি গাড়ি বউ বাচ্চা এগুলোই তো এগুলো ছাড়া আর কিচ্ছু নাই এগুলো ছাড়া কিন্তু কিচ্ছু নাই সব এগুলোই এগুলোর পিছনে সারা দিন রাত মানুষ প্রচণ্ড পরিশ্রম করে মানুষ কিন্তু প্রচন্ড পরিশ্রম করে আর শয়তান মানুষকে প্রচণ্ড পরিশ্রম করিয়েও নেয় ও মানুষকে কষ্টের পর কষ্ট দিয়ে জাহান্না নিয়ে যেতে চায় দেখেন কষ্টের ট্র্যাকটা ভুল কষ্টের ট্র্যাকটা ঠিক নাই রং ট্র্যাক সে কষ্ট করছে নার্সারিতে ভর্তি হচ্ছে পাঁচ বা ছয় বছর বয়সে বছর পর্যন্ত ঘাড়ে ব্যাগ থাকবেই অনার্স করতে করতে পঁচিশ হয়ে যাবে বয়স এই লম্বা সময়ে সে কোরআন শিখবে না জেনারেল এডুকেশনের কথা বলছি কোরআন এ টু জেড শিখবে না হাদিস শিখবে না ফিক্স শিখবে না ইতিহাস শিখবে না সে ইসলামের যে আসলে জীবনী সেটা শিখবে না সাহাবিদের জীবনী শিখবে না এগুলো কিছুই শিখবে না পঁচিশ বছর পর্যন্ত সে কষ্ট করবে আমরা যখন জেনারেল লাইনে পড়তাম আমাদেরকে এক একটা কবিতা এক একটা গল্প এমন ভাবে পড়ানো হতো একদম ভেজে ভেজে খাওয়ায় দেওয়া হতো রবীন্দ্রনাথের কবিতা নজরুলের কবিতা জীবনন্দ দাসের কবিতা শেক্সপিয়ারের গল্প তারপরে আপনার মাইকেল মধুসূদন দত্তের কবিতা অবশ্যই এখানে ইসলামপন্থী কারো কবিতা ছিল না আপনার কাছে যদি মনে হয় এই পুরো প্ল্যানটা এমনি এমনি হয়ে গেছে আপনি বোকা স্বর্গে বাস করছেন এর পিছনে একটা মাস্টার মাইন্ড আছে এই পুরো প্রসেসটা একদিনে হয়নি এটাকে সাজানো হয়েছে ঢেলে সাজানো হয়েছে যাতে করে আমাদের প্রজন্মের বা প্রজন্ম ইসলাম থেকে দূরে শুরু যায় তাদের জীবনের বড় একটা সময় নষ্ট হয়ে যায় সময়ের কসম করেছেন আল্লাহ এটা একটা কারণ সময়ের প্রতি মূল্যায়ন করা সেকেন্ড কারণ হচ্ছে আল্লাহ বা অতীতের দিকে তাকাতে বলছেন আমাদের দিকে অতীতের দিকে সময়ের কসম করে আল্লাহবাক আমাদেরকে বুঝাচ্ছেন যে অতীতের দিকে তাকিয়ে দেখো সময়ে সময়ে যারাই আল্লাহর বিধানকে অস্বীকার করেছে পাক তাদেরকে এই দুনিয়াতেও লাঞ্ছিত করেছেন পরকালো যন্ত্রণাদায়ক শাস্তি দিয়েছেন পাক সময়ের কসম করে আমাদেরকে হিস্ট্রি পড়তে বলছেন ইতিহাস অতীতের দিকে তাকাও দেখো আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত একই সুন্নত আল্লাহর সুন্নতের মধ্যে কোনো পরিবর্তন নাই বলেন তেজিদ আলী সুন্নত ইহিতাবিল আল্লাহ বলেছেন আমার সুন্নত আমার স্টাইলে কোনো পরিবর্তন পাবে না যাদের কাছেই আল্লাহ হেদায়েত এসেছে যারা স্বীকার করে নিয়েছে আল্লাহবাক তাদেরকে দুনিয়া সাফল্য দিয়েছেন পরকালও সাফল্য দিয়েছেন আর যারাই আল্লাহর বিধানকে অস্বীকার করেছে আল্লাহবাক দুনিয়াতে শাস্তি দিয়েছেন পরকালও শাস্তি দিয়েছেন যেমন নু আলি ইসলামের কম আল্লাহবাক ডুবিয়ে দিলেন আদ জাতি প্রচন্ড শক্তিশালী নারিকেল গাছের সমান সমান একটা মানুষ এর চেয়েও বড় পাহাড়ের মধ্যে বাসা করে থাকে আল্লাপক ওদেরকে ঝড় দিয়ে উড়িয়ে দিলেন সোয়াইব আল ইসলামের কম খুবই দাপটের জাতি ওদের অপরাধ ছিল মানুষকে অন্যায়ভাবে মারতো মারত আমাদের ওই যে রিমান্ডে নিয়ে যেটা করে ওইটা করতো আর কি রিমান্ডে নিয়ে গেলে যে পিঠানটা পিটায় এইগুলো তারা সমাজে মানুষকে পিঠাইত আর কি একজন মানুষ দোষী দোষ তো প্রমাণ হয়নি মারা যাবে ধরেন একজন মানুষ খুনের খুনের কারণে বন্দি হয়েছে প্রমাণ হয়েছে কি এখনো আপনি মারতে পারেন না তো মেরে আপনি জবানবন্দি নিতে পারেন না ইসলামে আরাম চলছে এগুলো কে বোঝাবে সোহাইব আলামে কম এই কাজটা করতো আরেকটা কাজ করতো মাপে কম দিত আর মানুষের সম্পদ লুট করত আমাদের এই যে ব্যাংকিং সিস্টেমের মতো মানুষকে কলা ঝুলায় টোপ দেয় একটা বাড়ির দাম দশ লাখ টাকা আমরা আপনার পক্ষ থেকে বাড়িটা কিনে দিব কিন্তু আপনাকে দশ লাখের জায়গায় তিরিশ লাখ দিতে হবে কারণ অতিরিক্ত যে বিশ লাখ দিতে হবে এটার জন্য আমরা আপনাকে বিশ বছর সময় দিচ্ছি আর আমরা বলি হ্যাঁ তাই তো তাই তো বিশ বছর সময় পাওয়া যাবে ত্রিশ অল্প অল্প করে দিব কিস্তি স্টাইলে সমস্যা তো নাই কিছু এই কলা ঝুলাই দিয়ে আপনার সম্পত্তারা লুটে নিল সুদ আর একটা পেপার মানি কাগজের টাকা আমি তো বললাম যে আমরা সোনা আমরা সোনা নিয়ে ওই ওদের ব্যাংকে যাই ওদেরকে সোনা দিয়ে দিয়ে ডলার নেই সোহাইব আলাম এরকম এরকম কাজ করতো আল্লাপাক ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছেন ওদেরকে ভূমিকম্প দিয়ে সময়ের দিকে তাকায় দেখেন সামুদ জাতি এরকম শক্তিশালী ছিল ওদেরকে বজ্রপাত দিয়ে ধ্বংস করেছে ফেরাউন পৃথিবীতে এমন একজন মানুষ যে মনে করতো আমি আল্লাহ আমি ছাড়া তোমাদের মহান কোনো রব নাই ওকে পানিতে ডুবাই দিলেন এখানে একটা ঘটনা আছে অনেকদিন বলা হয়নি বলতে চাচ্ছিলাম ফেরাউন যখন ডুবছিল তখন কিন্তু সে ইমান এনেছিল এটা কি জানেন ফেরাউন যখন ডুবছিল তখন কিন্তু সে ইমান নিয়ে আসছিল ফেরাউন যখন ডুবছে ও সেনাবাহিনী সহ তখন জিব্রাইল অন্যান্য ফেরাস্তারা চলে আসছেন কারণ মৃত্যু হবে এখন যান কবচ করা হবে এবং যারা পাপি ওদের যান কবচের সময় ওদেরকে চেহারার মধ্যে মারা হয় প্রচন্ড জোরে জোরে পিটানো হয় থাপ্পড় দেওয়া হয় ওরা দেখতে পারে আমরা দেখতে পারবো তো জিব্রাহিল আল ইসলাম তাকে কাদা ছুটছিলেন কাদা নিয়ে তার মুখে ছুটছিলেন ওই সময় ফেরাউন বলেছিল যে অ্যামেন টু বি রব বি মুসা আমি হারুন এবং মূসা রবের প্রতি ইমান নিয়ে আসলাম আল্লাপাক তখন বলছেন আলান এখন আলিয়াউমানুনা জি ক্যাফি বেদানিকা আজকে তোমার এই দেহকে আমি সংরক্ষণ করবো লিপ্তাকুন আয়া যাতে করে তুমি নিদর্শন হও তোমার পরবর্তী জাতিদের জন্য কিন্তু জিব্রাহিল আলী ইসলাম বলেছেন একটা হাদিসের মধ্যে হাদিসে কুৎসির মধ্যে যে ওই সময় জিব্রাহিল আলী ইসলামও ভয় পাচ্ছিলেন যে কারণ সে তওবা করছে যদি আল্লাপাক এই সময় তার তওবা কবুল করে নেন আর তিনি যে ওকে মারছেন যদি আল্লাহ এই জন্য তাকে ধরেন এই জন্য জিব্রাহিম আল্লাহ ভাই পাচ্ছিলেন আল্লাহকে রহমত এত প্রশস্ত আল্লাহ চাইলে ওই সময় যদি তাকে মাফ করে দিতেন জিব্রাহিম আল্লাহ যেদিন থেকে ফেরাউন বলেছে ওই দিন থেকে আয়লা আমি ওকে ঘৃণা করি ওই দিন থেকে আমি ওয়েট করতেছি কখন সে মরবে আমি আজাদ দিব তো এই যে ফেরাউন সেও সময় স্রোতে হারাই গেল নমরুদ হারাই গেল এখনকার এখনকার এই যুগের ফেরাউনরাও হারাই যাবে এ যুগের নমরুত যারা তারাও হারাই যাবে কোনো কিছুই সময়ের মধ্যে টিকে থাকবে না সময়ের কসম করে আল্লাপাক বলছেন এই যে হিস্ট্রি দেখো শিক্ষা নেও আরেকটা উদ্দেশ্য হতে পারে সময়ের সেটা হলো যে এই যে আমরা যে সময় বসবাস করছি আখিরুজ্জামান শেষ জামানে এই শেষ জামানের যে সময় এই সময়টার প্রতি আল্লাপাক বেশি গভীর দৃষ্টি দিতে বলছেন কারণ এটা হচ্ছে ইতিহাসের সবচেয়ে ইম্পর্ট্যান্ট টাইম মানে এখানে এমন এমন কিছু ঘটনা ঘটবে যা পৃথিবীর ইতিহাসে কখনো ঘটেনি কিরকম একদিন বসে আছেন রাসুল সাল্লাহাম আসলেন এসে বললেন তোমরা কি নিয়ে কথা বলছো বললেন আমরা কেয়ামত নিয়ে কথা বলছি শুনে রাখো দশটা আলামত না দেখা পর্যন্ত কেয়ামত হবে না নাম্বার ওয়ান দ্য নাম্বার টু নাম্বার থ্রি ইসা আলী ইসালামের আগমন নাম্বার ফোর বেতুল আর্থ জমিন থেকে অনেকগুলো প্রাণী বের হবে পাঁচ নাম্বার আর দুখান ধোঁয়া সারা পৃথিবী ধোঁয়ায় ছে যাবে ছয় নাম্বার ছয় সাত আট সম্ভবত তিনটা ভূমিকম্প তিনটা বড় বড় ভূমিকম্প হবে পৃথিবীর পূর্ব পশ্চিম এবং মাঝখানে আরেকটা হচ্ছে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে আর সর্বশেষটা হচ্ছে ইয়েমেন থেকে আগুন বের হবে এই আগুনটা মানুষকে তাড়িয়ে নিয়ে আসবে আরাফার মাঠের দিকে সুসাল্লাম সাল্লাম বলছেন দশটা আলামত না দেখা পর্যন্ত কে হবে না এগুলো মেজর আলামত এই জন্যে এই সময়টা শেষ শেষ যুগের এই শেষ সময়টা বেশি ইম্পর্টেন্ট এখানে এমন কিছু ঘটনা ঘটবে যেটা ইতিহাসে কখনো ঘটেনি দার্জার কখনো বের হয়নি ইয়াজুজ আর আগে বের হয়নি সূর্য কখনো আগে পশ্চিম দিক থেকে উঠে নাই ধোঁয়ায় সারা বিশ্ব ছেয়ে যায়নি জমিন থেকে বড়ো বড়ো জানোয়ার বের হওয়া শুরু হয়নি এখন এমন হাদিস আছে যে ওরা মানুষের সাথে কথা বলবে একজন পুরুষ ঘর থেকে বের হলে ঘরে ফিরে আসবে বাড়ির দেওয়াল ওই ব্যক্তির পা অন্য জানোয়ার তাকে বলে দিবে বাড়িতে কি হয়েছিল মানে এরকম প্রযুক্তি আসতেছে সামনে সময়ের কসম করে আল্লাহাক এই শেষ জামানার দিকে আমাদেরকে তাকাতে বলছেন এবং এটা বলছেন এই শেষ জামানায় এই জায়গাটা ভালো করে বোঝেন এই শেষ জামানায় ইস্যান এই শেষ জামানার প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে আছে এটা আল্লাহ বুঝাচ্ছেন আমাদেরকে আখিরুজ্জামানের প্রত্যেকটা মানুষ খতির মধ্যে আছে ইন্নাল ইনসানা লাফি ফি খুসর নিশ্চয়ই ইন নামে নিশ্চয়ই আল মানে মানুষ লা মানে আবার অবশ্যই ফি মানে মধ্যে আর খুসর মানে ক্ষতি শব্দিক অর্থ হয় নিশ্চয়ই মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে আছে اخر zaman এমন একটা জামান এমন একটা যুগ যে যুগের কোনো মানুষ ক্ষতি থেকে বাইরে নয় যতই দাড়ি টুপি পাগড়ি আর জুব্বা থাকুক না কেন সে ক্ষতি থেকে বাইরে নয় যে মনে করবে সে ক্ষতি থেকে বাইরে সে বোকার স্বর্গে বাস করছে রাসুসাল্লাহাম কি বলেননি আখেরুজ্জামানের একটা ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না যে সুদ থেকে মুক্ত থাকতে পারবে তিনি কি বলেননি এই জামানার সবচেয়ে বেশি হবে মেয়েরা এবং মেয়েরা নগ্ন হয়ে বাইরে ঘুরবে মুমিন ভাই মুমিন স্বামী তাকে বাড়িতে রাখতে পারবে না সে দায়ী সে পরিণত হবে কিছু করতে পারবে না শেষ জামানায় দাজ্জাল এবং তার সেনাবাহিনীরা এমন ভাবে সারা বিশ্ব শাসন করবে এতে গ্রীপ থেকে মুমিন বের হতে পারবে না সবচেয়ে বড় হাদিস হচ্ছে সবচেয়ে বড় হাদিসটা হচ্ছে শেষ জামানায় মুমিনের হাতে জ্বলন্ত কয়লা রাখা যেমন ইমান ধরে রাখাটা ওই রকম হবে নিজেকে প্রশ্নগুলোর উত্তর পাওয়া যাবে আমাদেরকে সবাইকে যে আমরা যে ইসলামটা ফলো করছি আর কি এটা কি হাতে কয়লা ধরার মতো কিনা আমরা যে ইসলামটা ফলো করছি আসলেই কি আমরা হাতে জ্বলন্ত কয়লা ধরে আছি কিনা এরকম কষ্ট হচ্ছে কিনা যদি কষ্ট হয় সুসংবাদ আপনার জন্যে যদি কষ্ট হয় তাহলে আপনার জন্য সুসংবাদ আপনি সেই ব্যক্তি যার কথা রাসুল বলেছেন আর যদি কষ্ট না হয় আফসোস আমাদের জন্য আমার উপর ধিকার আমি সেই ব্যক্তি যার কথা রসুল বলেছেন নেগেটিভলি পজিটিভলি না কি বলেছেন রসুলাম সকালে মুমিন থাকবে বিকালে কাফের হয়ে যাবে বিকেলে কাফের থাকবে সকালে মুমিন হবে রিন দুনিয়া দুনিয়ার বিনিময়ে একজন ব্যক্তি তার দিনকে বিক্রি করে দিবে এই হলো জামান এই জামানের প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে তবে আল্লাহ